লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
আমাদেরকে ইশারা করবে এরকম সাহস কারণ নাই, আর যদি ইশারা করে চোখ উপড়ায় ফেলবো আমি।
অহন আমি কোনো ঝামেলা করি না, অহন আমি ভালো মানুষ, গুড বয়।
আইছে আমার গুড বয়। শয়তান, তুমি শয়তান জীবনেও ভালো হইতো না, তুমি সে শয়তানের না ডাই।
মামি পছন্দ, তাই তো খুব ইউনিক। আর তুমি যদি পছন্দ করে দিতা নিশ্চয়ই কোনো একটা দাদু টাইপের কাউকে দিতা। এখন মামি পছন্দ করে দিয়েছে, মনেই হয় না সে ড্রাইভার, মনে হয় সে তো নায়ক।
স্যার আমি বলছি আমার প্রচন্ড জ্বর, আমি আজকে পড়তে পারবো না। স্যার যখন আসবে তুইও স্যাররে বলবি যে আপার অনেক জ্বর, আপা বিশ্রাম থেকে উঠতে পারতেছে না, আপার দুইশো চার ডিগ্রি জ্বর।
ফোন আর পরিবানুরে কবি কি দুলাভাই শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাই, আই আইয়ে একটু যাতে দেখা যায়।
আরো কমু যে মর মর অবস্থা।
আমাকে অপমান করলো, আর এটা তোর ভাল লাগলো? এই তুই আমার বান্ধবী,
তুই রাজীবকে ভালোবাসিস, তুই ওর সাথে প্রেম করতে চাস, সেগুলো তো তুই নিজের মুখেই আমাকে বলছিস।
নাস্তা না খেয়ে বাইরে বেরোতে হয় না। আমি তো রাজীবকে বাইরে পাঠিয়েছি পাউরুটি আনতে, তোমার নাস্তা রেডি করতে বলেছি, তুমি না খেয়ে কেন যাবে? তুমি তো অফিসে জয়েন করার পর ব্যবসার চেহারাই পাল্টে গেছে। তোমার মামা তো সারাক্ষণ শুধু তোমার প্রশংসা আর প্রশংসা।
মামা সবসময় ভাগ্নিদের একটু বেশি আদর করে তাই।
ও মামা আদর করে, আর মামি মনে হয় আদর করে না। তোমার কথায় কিন্তু আমি খুব কষ্ট পেলাম।
সরি মামি, সরি, আমি এইভাবে বলতে চাইনি। তুমি তো আমাকে আরো বেশি ভালোবাসো। আরে মামা যতই ভালোবাসুক, তুমি যদি অ্যালাউ না করতে তাহলে তো আমি এই বাসায় থাকতে পারতাম না।
তোমার মামার ধারণা তো উল্টো। তোমার মামা আমাকে কি ব্লেম দেয় জানো? সে আমাকে বলে আমি নাকি তোমার কোনো দেখাশোনাই করি না, কোনো দায়িত্বই পালন করি না। জানো, ওর কথা শুনে না আমার খুব কষ্ট হয়, মাঝে মাঝে মন চায় ইচ্ছে মতো কান্না করি। তোমাকে আমি এত ভালোবাসি, তারপর না আমি তার কোনো মনই পাই না।
থাক মামি, মামার মন পেতে হবে না। তুমি আমার মন না পেলেও আমার মন পেয়েছো। আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
শুধু মামিরই ভালোবাসলে হবে না, মামারেও ভালোবাসতে হবে। মামুনি, আমার তো ছেলে মেয়ে নাই, আমি তো তোকে মেয়ের মতোই জানি।
I know মামা।
এই তো লুবনা আমাকে একটু বেশিই ভালোবাসে, আর যেই বললো ভালোবাসার কথা অমনি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ। তুমি না আমাকে যদি কেউ ভালোবাসে তুমি সহ্যই করতে পারো না।
আচ্ছা বাবা, তোমরা যা ইচ্ছে করো, আমি গেলাম। মা অফিসে দেরি হয়ে যাচ্ছে, আসি।
আচ্ছা সাবধানে যাস।
হুম
টাটা। ঠিক আছে, সাবধানে যেও
আচ্ছা আচ্ছা সাবধানে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু।
এই এই লোকটা কি করে যাবে? তুমি তো ড্রাইভারকে বাজারে পাঠাইছো।
ও গাড়িতে যাবে না, অফিস তো আর দূরে না, তাই না? ও রিক্সায় চলে যেতে পারবে।
আমার ভাগ্নি সে যাবে রিক্সায়, মানুষ দেখলে কি বলবে বলো তো?
হে, তুমি নিজের কি মনে করো? হ্যাঁ, জমিদারের ছেলে, এমন একটা ভাব করো, জীবনে রিক্সায় উঠো নাই।
একটা জরুরি কাজে তোমার কাছে আসতে হইলো। তোমার বান্ধবী এনে আছে জানলে আসতাম না।
কেন, বান্ধবী কি তোমাকে কামড় দিছে? ভন্ড একটা, সারা দিন আমাকে ফলো করে আবার বড় বড় কথা বলে।
জুলি, এটা তোর কেমন ব্যবহার? তুই মজনু ভাইয়ের সাথে এরকম ব্যবহার করতেছিস কেন? হ্যাঁ, মজনু ভাই একটা সহজ সরল ছেলে।
মাথা মোটা মেয়ে, ভালো মন্দ বোঝার ক্ষমতা ওর নাই।
মিম, তোরা দুজন কথা বল, আমি আসি। এই ধরনের লোকজনের সামনে আমি থাকবো না। এরা হইলো কি জানো, সমাজের আগাছা। যুব সমাজ জাতি গঠনে অবদান রাখে, আর এই ধরনের যুবক সমাজটাকে আরো নষ্ট করে।
জুলি, তুই কারে নিয়ে কি বলতেছস? তুই কি ভুইলা গেছস? হ্যাঁ, মজনু ভাই আমার জন্য কত বড় স্যাক্রিফাইস করছিল। সুমন ভাই নিজে মায়ের ভয় যে মজনু ভাইরে পাঠাইছিল, তুই ভুলে গেছস? উনি মাইর খেয়ে হাসপাতালে গেছিল, তাও আমার বিরুদ্ধে একটা কথা বলে নাই।
আমি যারে বুক দেই তারে পিঠ দেই না। ভালোবাসি মানে মন থেকে ভালোবাসি। ভালোবাসার মানুষ ক্ষণে ক্ষণে পরিবর্তন করি না।
ওর কথা শুনে মনে হইতেছে কি আমি মিনিটে মিনিটে বয়ফ্রেন্ড চেঞ্জ করি। এইসব কথা শুনে আর এখানে থাকা যায়? আমি এখানে আর থাকবো না, আমি চলে যাব।
না, তোমাদের যাইতে হবে না, আমিই যাই। মিম, আমি তোমার সাথে পরে কথা বলবো। তোমাদেরকে ডিস্টার্ব করলাম।
কিসের ডিস্টার্ব করলাম? বসো ভাই, চা খেয়ে যাও।
না না, আরেকদিন খাবো, আসি।
কয়েকদিন পর পর তোদের কি হয় বলতো?
মেরুদণ্ডহীন লোক নিয়ে কোনো কথা বলবি না। ওকে দেখলেই না আমার মাথাটা আর কাজ করে না, মাথা ঠিক থাকে না। ওর চেয়ে রাজীব একশো গুণে ভালো।
একটু আগে তুই আমারে বললি যে রাজীব তোরে পাত্তা দেয় নাই, আর এখন বলতেছস যে তুই রাজীবরে লাইক করস। তোর দিয়ে আসলে কিচ্ছু হবে না, কি হবে তোর দিয়ে?
ঠিকই বলছিস দোস্ত, আমারে দিয়ে আসলে কিছুই হবে না।
আরে ম্যাডাম, কই যেতেছেন আপনি?
অফিসে।
অফিসে? তো অফিসে হাইটে হাইটে যেতেছেন গিয়ে, কারণ কি?
না, কোনো কারণ নেই, ওই মামি একটু বাইরে যাবে তো, মামির গাড়িটা লাগবে তাই।
আরে ওনারে পরে নিয়ে যাওয়া যাবে, ওনারে রাখেন, আগে আপনারা নামাই দিয়ে আসছি, চলেন। বুঝছি ম্যাডাম, বুঝছি, আপনি রাগ করছেন না, আপনার কথা ছাড়া আপনার অনুমতি ছাড়া পাউরুটি আনতে গেছি তাই না?
আরে না, আমি তোমার প্রতি রাগ হইনি, তুমি যাও, মামি রেডি হচ্ছে। হ্যাঁ, আমি তো হেঁটেই অফিস যেতে পারবো, অফিস তো খুব বেশি একটা দূরে না, ওয়াকিং ডিস্টেন্স।
ম্যাডাম, এলাকায় যে পরিমাণ হিরোইনচি বাড়ছে, এভাবে একলা যায় না, ওরা বিরক্ত করবে। আর ওরা এইসব বিরক্ত বিরক্ত করলে আমি তো মানতে পারবো না ম্যাডাম।
দেখো, আমার কোনো বিপদ হবে না, আর আমার কাজে যারা বাধা সৃষ্টি করে আমি কিন্তু তাদের সাথে থাকি না। তুমি কিন্তু ঠিক একই কাজ করছো, বাধা সৃষ্টি করছো।
আমি আমি বাধা চেষ্টা করতেছি ম্যাডাম? ম্যাডাম, এলাকার অনেক মেয়েরা এখানকার গানজুট্টি হিরোইনচি দ্বারা নাজেহাল হয়েছে, আমি তো আপনারা সতর্ক করতেছি ম্যাডাম। আপনি রাগ হইলেও আমি আপনারা একা একা হাইটা হাইটা যেতে দিব না, আমি এটা করবোই।
আমার প্রতি এত কনসার্ন তো আমাকে খুব শঙ্কিত করছে, আমি তো এখন তোমাকেই ভয় পাচ্ছি।
ম্যাডাম, আপনি যদি আমার ভয় পান তাহলে তো আপনার সাথে চলা যাবে না। আমি তাহলে বাসায় যাচ্ছি, ম্যাডামের কাছে চাবি রাইখা আমি চলে যেতেছি একেবারে। যেখানে বিশ্বাস থাকে না সেখানে তো রাজীব থাকে না। রাজীব গরিব হইতে পারে, কিন্তু রাজীব বেঈমান না।
আচ্ছা বাবা, I am sorry, আমি আসলে তোমাকে ওভাবে বলতে চাইনি। আমার কথায় যদি তুমি কষ্ট পাও তাহলে আমি খুবই দুঃখিত। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তুমি মামিকে নিয়ে বেরো আজকে, প্লিজ কোনো সিন ক্রিয়েট করো না, মামি যাই বলে তাই করো।
আমি তো আপনার মামির ডিউটি করতে আসি নাই, আমি আসছি আপনার চাকরি করতে। আপনার ডিউটি যদি আমি করতে না পারি তাহলে আমি চাকরি করবো না।
আরে বাবা, কেন বুঝতে পারছো না, দুই একটা দিন তো মামা মামির কাজ করতেই হবে, আমি তো আর প্রতিদিন প্রতিদিন বাইরে যাই না।
দুই একদিন ঠিক আছে করবো, কিন্তু বেশি সময় যদি তাদের ডিউটি করা লাগে আমার, তাহলে কিন্তু আমি খোদা হাফেজ, আমি নাই।
ঠিক আছে, তুমি আমার সাথেই কাজ করবে, কিন্তু তুমি এখনো কেন দাঁড়িয়ে আছো? এই পাউরুটিটা নিয়ে যাও, মামা মামি তাহলে নাস্তা করতে পারবে।
সরি, আমি যাচ্ছি, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে যে আপনি হাইটা হাইটা যাবেন।
হুম, কোনো সমস্যা নেই, বিদেশে অনেক পথ হাঁটতে হয়, আমার হাঁটার অভ্যাস আছে। তুমি যাও, আমি যেতে পারবো।
ম্যাডাম, অফিসে যে আমার কিন্তু একটা ফোন দিয়েন, নাহলে আমি টেনশন করবো। মানে কথা দেন আপনি আমার একটা ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, ফোন করব, don't worry.
ঠিক আছে ম্যাডাম, আসি। বাসায় যা পাউরুটি দিয়ে দুধ খাই।
রাজীব কত কেয়ারিং আমার ব্যাপারে। এরকম একটা বন্ধু যদি জীবনে আসতো, জীবনটা কত সুখের হতো। রাজীব যদি ড্রাইভার না হতো, ওকে নিয়েই ভাবতাম। কি দুর্ভাগ্য, এত সুন্দর একটা ছেলে, ভালো একটা ছেলে, ড্রাইভার।
ছি ছি, আমি কি ভাবছি?
তোমার ভাগ্নির বাবা যখন বেঁচে ছিল তখন কি সে কোটিপতি ছিল?
দেখো, লুবনার বাবা কি ছিল সেটা আমার জানা দরকার নেই। লুবনা আমার কাছে আছে, আমি ওর পূর্ণ নিরাপত্তা দিতে চাই।
ঠিক আছে, কাল থেকে তোমার ভাগ্নি নিরাপত্তার দায়িত্ব তুমিই নিয়ে নাও। আমার সামনে যদি বেশি আদিক্ষেতা দেখাও না, তাহলে কিন্তু তোমাকে ছেড়ে আমি চলে যাব।
কোথায় একটা পাইছো, কোথায় কোথায় বলো আমি চলে যাবো চলে যাবো। আরে চলে যাওয়ার জন্য আমি তোমার বিয়ে করছি? এইভাবে থ্রেট দিয়ে কথা বলবা না। আমি এলাকার লিডার, লোকে আমাকে মানে, আমি এলাকায় বিচার আচার করি, আর আমি ঘরে আসলে একেবারে বিড়াল হয়ে যাই।
বইরা বয়সে অল্প বয়সী সুন্দরী মেয়ে বিয়ে করবা আর তার কথা সহ্য করতে পারবা না, হুম হুম, তা তো হবে না সোনা।
তোমারে বিয়ে করা আমার ঠিক হয় নাই, তুমি আমার মন বোঝো না। তোমার আর আমার দূরত্ব অনেক বেশি।
এটা তো আমি বিয়ের প্রথম দিন থেকেই জানি, তোমাকে তো আমার পছন্দ ছিল না। আমার বাবা মা তোমার ধন সম্পদ টাকা পয়সা দেখে আমাকে তোমার সাথে বিয়ে দিয়েছে। সো তোমার এই ধন সম্পদ টাকা পয়সা সবকিছু ভোগ করার অধিকার শুধুমাত্র আমার। হুম,
তুমি তো ভোগ করতেছো, আমার টাকা কি আর কারো কপালে আছে? তুমি একদিনে যে পরিমাণ টাকা খরচ করো তা দিয়ে কোনো কোনো পরিবারের এক মাস সংসার চালাইতে পারবো।
কি বললা তুমি? আমি তোমার টাকা পয়সা সব খেয়ে শেষ করে ফেলে দিচ্ছি? আচ্ছা ঠিক আছে, তোমার টাকা পয়সার আমার কোনো দরকার নাই, তোমার টাকা পয়সা আমার লাগবে না। তুমি আমাকে দেনমোহর দিয়ে তালাক দিয়ে দাও।
তা তো হবে না, আমি কখনোই তোমারে তালাক দেব না। তবে তুমি যদি স্বেচ্ছায় যাইতে চাও যাইতে পারো।
না, আমি তোমাকে তালাক দিব না, তুমি স্বেচ্ছায় আমাকে তালাক দিবা।
তালাক আমি? হ্যাঁ, তালাক আমি দিব। আমার শেষ সময়ে, আমার যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, মৃত্যুর ক্ষণ ঘনিয়ে আসবে, সেই সময়ে শুধু একটা শব্দ ব্যবহার করব।
পরিবানু, তুমি এত কষ্ট করো, তোমার কষ্ট দেখে আমার বুকটা ফেটে যায়। তোমার কামগুলো আমারে দাও, আমি করে দিই, তুমি শান্তিতে থাকো।
থাক, আমার কামার আপনার করে লাগতো না। জন্মের থেকে কহলে খারাপ লই এসছি, দুঃখ কষ্ট কহলের মধ্যে লেহা আমার এমনি সারা জীবন পার হইব। এই যে আপনি আমার বাসার যাইয়া একটা প্রমিস করছিলেন যে একটা প্রতিজ্ঞা, এটা মনে আছে?
একশো বার মনে আছে, আমি কোনোদিন ভুলবো না। আমি শপথ করছি কোনোদিন তোমাকে ওই বাসায় যাব না। বিদায় নেওয়ার সময় আমি তোমার লোক একটু দেখা করতে চাইছিলাম, দুইটা কথা কইতে চাইছিলাম, তোমার দেখা পাই নাই। আমার বুকটা ফেটে গেছে, আমার বুকটা হাহাকার করতেছিল, তোমার দেখা পাইলাম না বিদায়ের সময়। এখন তোমারে পেয়ে গেলাম, তোমার চান মুখটা দেখলাম, তোমার মিষ্টি হাসি দেখলাম, মনটা আমার এখন ফুরফুরা।
দেওয়া হয়েছে ভালো হয়েছে, কারণ আপনার লগে কারে গপ করতাম না। এই যে দই না একটা কাউন বেচে গেছে, এই কাউনটা তো আগে ফোরসার লাগবো, তার মধ্যে আবার যে গরম পড়ছে।
তোমার লগে দেখা হয়েছে, তোমার মিষ্টি মুখ দেখছি, তোমার মধুর হাসি দেখছি, আমার মনটা এখন ফুরফুরা। যাওয়ার আগে তোমার একটা কথা কই, তোমার লগে এক কাপ কফি খাইতে চাইছিলাম, যদি তুমি রাজি হও অনুমতি দাও।
শুনুন, আমি অনেক গরিব, ভীষণ গরিব মানুষ, আমি কোনো কফি টফি খাই না।
কফি না খেলে অসুবিধা নাই, চলো যে কোনো বাংলা রেস্টুরেন্টে যাই, বেশি চিনি দিয়ে বেশি দুধ দিয়ে ডবল কাপ করে চা খাই, আমাদের বিচ্ছেদটা উদযাপন করি।
বিচ্ছেদ? কার লোকে কার বিচ্ছেদ? এবার কল বিচ্ছেদ তো জামাই বউয়ে, আপনার লোকে কি আমার বিয়ে হয়েছে যে বিচ্ছেদ তো যত সব হাজারের কথা।
ভুল কইলা, ভুল কইলা পরিবানু, বিচ্ছেদ খালি জামাই বউয়ের মধ্যে হয় না, বিচ্ছেদ বন্ধুর সাথে বন্ধুর হয়, প্রেমিকের সাথে প্রেমিকার হয়। বুঝো না কেন? তুমি আমার কথার অর্থ বুঝলাই না, আমার কথার ভুল অর্থ করলা। এইটা আমার পছন্দ না পরিবানু।
আপনার পছন্দ না হইলেও আমার কিছু করণের নাই। অন আমি যাই, এ কাউন দিয়া আবার বাসাতে অন্য কাউন লিয়ে বারুন লাগে।
ঠিক আছে, চা যদি না খাও আমি তোমার জোর করে তো চা খাওয়াতে পারুম না। তোমার একটা কথা কই, মাইন্ড করে না।
আপনি যদি মাইন্ড করার মতো কথা না কই তাহলে আমি মাইন্ড করতাম কে রে? আর যদি মাইন্ড করার মতো কথা কই তাহলে তো মাইন্ড করবা মন।
মাইন্ড করার মতো কোনো কথাই কব না। শোনো, আমি ঢাকা ছেড়ে চলে যেতেছি, চিরদিনের মতো চলে যেতেছি। তুমি আমার একটা উপকার করবা।
আপনার উপকার করতাম, মনটা চায় না তাও করি শেষবারের মতো। তো কইলেন কি উপকার করুন লাগবো?
আমি চিরদিনের মতো ঢাকা শহর ছেড়ে চলে যেতেছি। ঢাকা শহর ছেড়ে চলে যেতে কিছু টাকা লাগে, আমারে হাজার খানেক টাকা দিবার পারবা? বড় উপকার হইতো।
আপনার যে কর্তা, আমার তো নাই কানা পয়সা, আপনার আমি দেব এক হাজার টিহা। এই আমার যদি টিয়া থাকতো তাহলে পরিবানু কি আইটা আইটা কাউন লয়ে যেত, রিক্সা ছেড়ে কাউন লয়ে যেতাম, মানে কাউন দিতাম তাহলে টিয়া পাইতাম। আপনি এক কাম হল, আমার কয়টা টিয়া দিন, আমি যে রিক্সা ধরে ডাক দেয়া এই রিক্সা লয়ে কাউন লয়ে যাই, পরে কিছু টিয়া পাইলে আপনার দেয়া।
আমার কাছে টাকা থাকলে আমি তোমার কাছে টাকা চাই।
আরে আমগো মহল্লায় বিল্ডিং করব, আমারে টাকা পয়সা দিব না। কি কস এটি? উল্টা পাল্টা কথা কস। খালি ওই হালা কই আছে আমার খালি ক, ওর দুইটা ঠ্যাং ধরে আমি ফাইরালাম দুইটা। কই গেছে? আর ওই যদি গেছে তাহলে তুই আমার ফোন দিছস কি লেগা? কি লেগা ফোন দিছস বেটা? থাকতে আমার ফোন দিবি, আমি চলে যাবো বেটা। রাখি।
আমি বুঝলাম না মামা, তুই আমারে দেখলেই খালি উড়া দুরা ফাপড় লস, গালাগালি করস, আমি কি বুঝি না? তোর ফোনের পিছনে তো কেউ ছিল না, খালি আমার সামনে খালি ফাপড়টা কেন লস মামা? তুই কথা মারে আজকে।
এই বেটা তুই এত ফাউল কেমন হয়? তুই দেখবি আমার কল লিস্ট চেক করবি, দেখ আমি কারো লাগ। শোন তোর একটা কথা কই, এখন হলো সিজন, ঠিক আছে? এই সিজনে যদি আমরা টাকা পয়সা না কামাইতে পারি তাহলে কিন্তু চলবো না। এখনো পর্যন্ত ধর যে একটা টাকা আইলো না, সারাদিন বয়ে রইছি বেটা, তাহলে কেমন হইব? সংসার চলবো?
শোন মামা, এই গলাবাজি কইরা চাঁদাবাজি হয় না। চাঁদাবাজি করতে হইলে ফিল্ডে নামতে হইব, জায়গায় যা টাকা কালেক্ট করতে হইব, এই ফোনে ফোনে কাম হইব না, বুঝছো?
আরে রাখ, গলাবাজি চাঁদাবাজি সবই হইব। আমার পাখি আইছে, পাখির লোক একটু ব্যাগ ঘুরাই।
শোনো মামা, পাখির কিন্তু জাহাজ আছে অনেক বেশি, ওর জাহাজে পুড়ে যাবা।
আরে জাহাজ মাছ রাখ বেটা, পাখি আইছে, পাখির কাছে যাই।
আল্লাহ, লজ্জা শরম নাই, কোনো মাই ওরা পছন্দ করে না, শালায় খালি নাক কাটিতে যায়।
এই লুবনা, আপনি একা একা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছেন?
একা হেঁটে হেঁটে আমি অফিসে যাচ্ছি, আর হাঁটতে ভালোই লাগে, মন প্রাণ চাঙ্গা হয়ে যায়। বাসায় বসে বসে তো বোর হচ্ছিলাম।
আপনি হেঁটে হেঁটে একা একা যাচ্ছেন, এটা তো ঠিক না। ঢাকা শহর তো আপনি যে লেভেলের সুন্দরী, ঢাকা শহর বুঝেনি তো, যে কোনো সময় যে কোনো মানুষ আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে। আপনার একা একা আসা ঠিক হয়নি।
ধুর, কিচ্ছু হবে না, আমি কাউকে ভয় করি না। তাছাড়া আমি ড্যাম কেয়ার চলাফেরা করতেই পছন্দ করি, আর আমাকে কেউ কিছু বলবে না এটা আমি জানি।
চলেন আপনারা আগায় দিয়ে আসি। আচ্ছা, গাড়ি থাকতে আপনি হেঁটে হেঁটে যাইতেছেন, এটার কোনো কথা? আপনি আমারে বলতেন, আমি গাড়ি নিয়ে আপনাকে আগায় দিয়ে আসতাম।
আপনি কেন আমাকে গাড়ি করে নামিয়ে দিবেন? আমার যদি গাড়ি করে যাওয়ারই হতো আমি তো নিজেই নিজের গাড়ি করে যেতে পারতাম। শুনেন, এসব অতিরিক্ত কেয়ার দেখাবেন না, এগুলো আমার একদম পছন্দ না।
আপনি আমারে ভুল বুঝেন না প্লিজ। কোনো বিপদে পড়লে জাস্ট এই গিট্টু সুমনের নামটা উচ্চারণ করেন, দেখবেন যে সকল বিপদ দূর হয়ে যাব। এলাকায় আমি সোনার টুকরা ছেলে, আপনি খোঁজ খবর লয়ে দেখেন যে আরে আমার সরল মনটারে কেউ বুঝলো না, সবাই আমার ভুল বুঝলো। আমার মনে হয় যে আপনিও আমার ভুল বুঝতেছেন।
আমি মোটেও আপনাকে ভুল বুঝি। ভুল যদি বুঝতাম তাহলে মামার কাছে কমপ্লেন করতাম। কই, আমি তো মামার কাছে কোনো কমপ্লেন করিনি।
তাইলে আমি ভুল করছি। ভালোবাসার কাঙ্গাল তো ইমোশনাল হয়ে যায়, কখন কি বলি কোনো কিছু ঠিক নাই।
হুম হুম হ্যাঁ, এত ভালোবাসবেন না, অনেক কষ্ট পেতে হবে। ভালোবাসা জেনে বুঝে করতে হয়, না বুঝে করলে সর্বনাশ।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি।
আপনি পাগল নাকি? যান যান বাসায় যান, আমার দেরি হচ্ছে।
ও লাগে গেছে রে, লাগে গেছে।
খুব কষ্ট পেলাম পরিবানু, হাঁটতে হাঁটতে তুমি খাওন দাও, তোমার কষ্ট হয়। এক কাম করো, তুমি আমার কান্দে ওঠো, আমি তোমার কান্দে নিয়ে যে যে জায়গায় খাওন দিবা সেই সেই জায়গায় নিয়ে যাই। উঠো, কান্দে উঠো, ধরো হাত ধরো।
উড়ুন আপনার হ্যাঁ দেখাম নাই মাইতে বাইকে উড়ুন। সি সি সি, নাউজুবিল্লাহ, আপনি এত উড়ুন কে রে? আপনি পাগল? আপনি তো একেবারে আমার মান সম্মান প্রেস্টিজ নষ্ট করে ভাই।
তুই তো দেখতেছি আমার চাইতে ফয়েননি, হাতে কোনো টাকা পয়সা নাই, এটা কোনো কথা হইলো? তোমার একটা বুদ্ধি দেই, এই যে খালার লগে কাম করো, খালার ওখান থেকে প্রত্যেকদিন কিছু টাকা সরাই রাখবা। তুমি পরিশ্রম করতেছো, তোমার জান যাইতেছে, আর লাভের টাকা খাইতেছে খালা, এটা কোনো কথা হইলো? কিছু টাকা প্রত্যেকদিন চুরি করবা, নিজের হক আদায় করবা, বুঝছো? এটা কোনো কথা হইলো? তোমার খালার কত টাকা আর তোমার কোনো টাকা নাই। তোমার এই খাটায় তোমার খালা যে কত টাকা ইনকাম করতেছে খবর রাখো। তুমি কি জামা পরে আসো আর তোমার খালায় কি পরে? বাপ রে বাপ, হ্যাঁ জামা কাপড়ের ফ্যাশন দেখলে মনে হয় ঢাকা শহরে চোদ্দটা বাড়ি আছে। তুমি জান দিয়ে দিতেছ আর তোমার টাকায় তোমার রক্ত চুষিয়া এই দামি দামি কাপড় পরে ফ্যাশন করে। এই বয়সে যে কাপড় পরে মনে হইতেছে চোদ্দ বছরের শাড়ি পরে এই কাপড়। তুমি কি জানো সেই বেটি আগে কাজের বেটি আসছিল, লাত্তি গুতে খেয়ে কাম করছে বাইতে বাইতে।
ওই আমার কালার নামে আমারটা নিয়ে একটা বদনাম করলে জিভ বাটামটা সিরাল বাপ, এ কত বড় সাবাস, আমার কালার নামে দুর্নাম হরে। আপনি কি তা জানুন আমার কালা আমার কত আদর হরে? আমার যদি কোনো টিয়া পয়সা লাগে আর কালাটান চাইলে কালা আমার কুয়ার আগে দেয়ালা, আর আমার কহে চুরি হরতাম। কত বড় সাহস হয়, আমার কি সুর সুরটা কালার ঘরে চুরি করতাম, কালার ঘরে চুরি হওয়ার তো প্রশ্নই উঠে না।
শোনো, তোমার খালার হিস্টোরি জানো? এক বাড়ি থেকে কাম করতো, কাম করানোর সময় বাড়ি এলির সোনার বালা চুরি করছে। এই বালা বেচছেই তো হে ভাতের হোটেল দিছে। হ্যাঁ, যদি চুরি করে বড় লোক হইতে পারে, তুমি হাত টাকা চুরি করতে পারবে না কে? পরিবানু, একটা বালা বুদ্ধি দিছিলাম, এটা শুনলে না। আমার বুদ্ধি না শুনে তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারলা।
কোকা বাবু, আমার লইয়া কইলাম আপনার এত চিন্তা ভাবনা করার দরকার নাই।
আইসে যাও, তোমারে নিয়ে আজ থেকে সব চিন্তা বাদ দিয়ে দিলাম। আমার জীবনে পরিবহন নামে কেউ আসিল না, আমার মনের মধ্যে পরিবহন কোনোদিন জায়গা করে নেয় নাই। আমার জীবনে পরিবহন এখন অতীত। যাও।
কোনই আপনার একটা কথা কই, আপনার জীবনে কোনোদিন পরিবার আসিল না, অতীতেও না, বর্তমানেও না, ভবিষ্যতে হইতো না।
খাইলামই তো কথা রিপিট আজকে। সেরি তাপ দেখাই লাভ নাই, মাথার মধ্যে পোকা ঢুকাই দিছি, এই পোকা কিছুক্ষণ পর পর কামড় দিব, তুই উতলা হয়ে যাবি। দেখিস পোকা কারে কয়।
আরে স্যার, আপনি আমাদের বাসায় কি মনে করে?
কোনো কিছু মনে করে না, এই যে জুলমত আঙ্কেলের বাসায় যাচ্ছি, কাজ আছে আমার।
ও, কি কাজ আছে স্যার, আমাকে বলা যাবে? হুম, বুঝতে পারছি স্যার, আপনি নূরজাহানকে দেখতে আসছেন তাই না? তা স্যার বিয়ে শাদী এখনো করেন নাই?
আরে না, সময় পেলাম কোথায়, স্টুডেন্ট পড়াই তো সময় চলে যাচ্ছে। তাছাড়া বিয়ে করলে তুমি জানতে না?
কিভাবে জানতাম স্যার? আমরা বাসা বদলানোর পর আপনি আর একদিনও আসছেন? মাঝে মাঝে মনে করতাম আপনাকে, কিন্তু ভয় ভয় আর ফোন দেই নাই।
তুমি ভয় করতে আমাকে? স্ট্রেঞ্জ, মানে হাসি পাচ্ছে। দেখো তুমি কিন্তু অনেক সাহসী ছিলা। অবশ্য তুমি এখন একটু চেঞ্জ হয়ে গেছো, মানে নরম হয়ে গেছো। আঙ্কেল আন্টি কেমন আছে?
তাদের কথা আর আমি কি বলবো স্যার, আপনি তাদের সাথে দেখা করে যান।